এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা @media এবং প্রতিক্রিয়াশীল ডিজাইন নিয়ে আলোচনা করব। আপনি @media এর মৌলিক সিনট্যাক্স ও ব্যবহারিক উদাহরণগুলোর মাধ্যমে কিভাবে নমনীয় লেআউট তৈরি করবেন তা শিখবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। @media একটি নিয়ম যা নির্দিষ্ট শর্তের ভিত্তিতে স্টাইল প্রয়োগ করার জন্য C S S media query ব্যবহার করে। এটি ডিভাইসের স্ক্রিন সাইজ, অরিয়েন্টেশন, রেজলিউশন বা অন্যান্য বৈশিষ্ট্য অনুসারে বিভিন্ন C S S প্রয়োগ করার অনুমতি দেয়। মূলত রেসপন্সিভ ডিজাইনের জন্য ব্যবহৃত হয়। এটি ডেস্কটপ, ট্যাবলেট এবং মোবাইলের মতো বিভিন্ন ডিভাইসে চেহারা সামঞ্জস্য করতে সাহায্য করে। @media এর মৌলিক সিনট্যাক্স নিচের মতো। মিডিয়া টাইপ এ মিডিয়ার ধরন উল্লেখ করুন, যেমন screen, print. Condition এ স্ক্রিন সাইজ বা রেজলিউশনের মতো শর্তাবলী উল্লেখ করুন। মিডিয়া প্রকারের উদাহরণগুলোর মধ্যে নিম্নলিখিতগুলো রয়েছে। স্ক্রিন, কম্পিউটার এবং স্মার্টফোনের মতো স্ক্রিনে প্রদর্শনের জন্য স্টাইল। প্রিন্ট, এটি প্রিন্ট করার জন্য প্রয়োগিত স্টাইল। অল, এটি সকল মিডিয়াতে প্রয়োগযোগ্য স্টাইল। প্রায়ই ব্যবহৃত শর্তসমূহের মধ্যে নিম্নলিখিতগুলো রয়েছে। মিন উইডথ, ম্যাক্স উইডথ, স্ক্রিনের সর্বনিম্ন, সর্বাধিক প্রস্থ অনুযায়ী স্টাইল প্রয়োগ করুন। মিন হাইট, ম্যাক্স হাইট, স্ক্রিনের সর্বনিম্ন, সর্বাধিক উচ্চতা অনুযায়ী স্টাইল প্রয়োগ করুন। ওরিয়েন্টেশন, স্ক্রিনের অভিমুখ নির্ধারণ করুন, পোর্ট্রেট, উলম্ব এবং ল্যান্ডস্কেপ, অনুভূমিক জন্য। রেজলিউশন, স্ক্রিনের রেজলিউশন অনুযায়ী স্টাইল প্রয়োগ করুন, যেমন ডিপিআই। উদাহরণস্বরূপ, স্ক্রিনের প্রস্থ যদি ছয়শো পিক্সেলের কম হয় তাহলে যে স্টাইল প্রয়োগ করা হবে তা উল্লেখ করার জন্য আপনি এটি এভাবে লিখতে পারেন। স্ক্রিনের প্রস্থ ছয়শো পিএক্স বা কম এমন ডিভাইসে ব্যাকগ্রাউন্ডের রং হালকা নীল হয়ে যায় এবং অনুচ্ছেদটির ফন্টের আকার চৌদ্দ পিএক্স হয়।
যখন ডিভাইসটি ল্যান্ডস্কেপ অভিমুখে থাকে তখন স্টাইল প্রয়োগ করার জন্য আপনি এটি এভাবে লিখতে পারেন। স্ক্রিনটি ল্যান্ডস্কেপ মোডে থাকলে ব্যাকগ্রাউন্ডের রং হালকা সবুজ হয়ে যায়। আপনি একাধিক শর্তকে অ্যান্ড দিয়ে একত্রিত করে আরও নির্দিষ্ট শর্তে স্টাইল প্রয়োগ করতে পারেন। যদি স্ক্রিনের প্রস্থ সাতশো আটষট্টি পিএক্স থেকে এক হাজার চব্বিশ পিএক্স এর মধ্যে হয়, তবে ব্যাকগ্রাউন্ড রং হালকা ধূসর রঙে পরিবর্তন হবে। রেসপন্সিভ ডিজাইনে স্ক্রিনের প্রস্থের উপর নির্ভর করে বিভিন্ন লেআউট প্রয়োগ করা সাধারণ একটি বিষয়। ফন্ট আকার পরিবর্তিত হয় মোবাইলে ছয়শো পিএক্স বা তার কম, ট্যাবলেটে ছয়শো এক পিএক্স থেকে এক হাজার চব্বিশ পিএক্স এবং ডেস্কটপ এক হাজার পঁচিশ পিএক্স বা তার বেশি। @media হল এমন একটি শক্তিশালী টুল যা ডিভাইস এবং স্ক্রিন সাইজ অনুযায়ী CSS স্টাইল পরিবর্তনের জন্য ব্যবহৃত হয় এবং এটি রেসপন্সিভ ডিজাইনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিনউইথ এবং ম্যাক্সউইথ এর মতো শর্তগুলি দক্ষতার সাথে ব্যবহার করে আপনি বিভিন্ন ডিভাইসের জন্য উপযোগী একটি ওয়েবসাইট তৈরি করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার এবং এটিকে একটি থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। দেখার জন্য।